বাংলাদেশ থেকে সুদূর বারো হাজার মাইল দূর থেকে, যেখানে ঢাকায় এখন গভীর রাত, রাত সাড়ে তিনটা। আমি যেখান থেকে বলছি সেখানে এখন কে দেখছেন? দেখছেন বিকাল, রোদ ঝলমল করছে আজকে। আজকে বৃষ্টি হয় নাই, এখানে আবহাওয়ার কোনো ঠিক নেই। এই মেঘ, এই বৃষ্টি, এই আবার ঝলমল করা আপনার আকাশ, হ্যাঁ, কোনো ঠিক ঠিক নাই, আনপ্রেডিক্টেবল ওয়েদার, যেগুলো কোনো ই করা যায় না, প্রফেসি করা যায় না। বাইরে বেশ ঠান্ডা বাতাস। হুম, ওই যে দেখেন কত সুন্দর বাড়িঘর, নিরিবিলি ঠান্ডা, ওই যে গাড়ি যাচ্ছে নীরবে নিভৃতে, কোনো চিল্লা চিল্লি নেই। আমাদের যারা শাসক গোষ্ঠী, ব্যবসায়ী গোষ্ঠী নষ্ট, আমলা গোষ্ঠী নষ্ট, বিচারক নষ্ট, ভ্যান ত্যান সবগুলো সবগুলো আছে। ওগুলো যেমন পেটে ব্যথা, চিল্লা চিল্লি, গাড়িরও ব্যথা, গাড়ি কল হর্ন দিতে থাকে রাস্তা নামলে, চিল্লা চিল্লি ব্যা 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 ভো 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 করতে থাকে। এনে গাড়ি গুড়ি কোনো ভ্যা বা ভো ভো নাই। এই যে গাছগুলায় এসে দেখছিলাম কোনো পাতা টাতা নাই। ইদানিং এই এক সপ্তাহের মধ্যে সবুজ পাতা, আর এক সপ্তাহের মধ্যে বোধহয় আরও পাতা গজিয়ে যাবে। তার কারণ ওই সকাল ছয়টা দশে সূর্য ওঠে, আটটায় সূর্য ডুবে, মানে চোদ্দ ঘন্টায় সূর্য থাকে। আহ এখনই চোদ্দ ঘন্টা দিন। আর কিছুদিন পরে মে জুন মাসে বোধ হয় নটা হবে মাগরিব রক্ত, বুঝছেন নি? দেড় ঘন্টা পর দশটা সাড়ে দশটা এসে পড়তে হইবে। তো এখন এলো দেখেন একবারে গ্রামের মতো নিরিবিলি, পাখি আসছে, পাখি ছিল না, এখন পাখি আসছে। আহ আল্লাহ তাআলার বিচিত্র সৃষ্টি, মহান আল্লাহ বলছেন তোমরা পৃথিবী মরণ করো। ওই যে ওইটা হইল store store house, ware house. তো এখানে আপনার ওই যে বাড়িগুলো দেখা যায়, বেশ ফাঁকা ফাঁকা জায়গা, সবুজে ঘাস, দেখছেন ঘাস কত সবুজ। হ্যাঁ, মানে আপনি আধুনিক শহরে বসবাস করে গ্রামে বসবাস করছেন, এটাই হলো আনন্দ। তো এটা আমাদের দেশের সাথে মিলে না, লোকজন নাই, দেখা সাক্ষাৎ নাই, যার যার মধ্যে ঘর বন্ধ করে বসে আছে। এই যে এই বেশ কয়েকদিন বেশ কয়েকদিন হলো আসলাম, মাত্র দুইজন না তিনজন লোক দেখলাম, তো গাড়ি থেকে নামছে, বুড়ো বুড়ো। আমিও তো বুড়া মানুষ, সিক্সটি সিক্স প্লাস, তো এর মধ্যে আমার চেয়ে বুড়ো হবে বাবার সময় দেখলাম, বয়স বেশি। এখন তো আমাদেরকে ইয়াং বলতে পারি না। ওই যে কারা কারা নাকি কি কি কোন দেশের মিডিয়ায় মিথ্যা কথা বলছে, তো মিথ্যা কথা বলে যাদের উপজীব্য তারা তো মিথ্যাই বলবে। ঘুষ দুর্নীতি যাদের উপজীব্য তারা তো ঘুষ খাবেই, এটা স্বাভাবিক, এটা কোনো ওরা দোষ মনে করে না ঘুষ দুর্নীতিবাজরা। হুম, তো এই যে আপনারা দেখছেন সুন্দর দৃশ্য, ঢাকা শহরে বসে ভোর রাত্রের কাহিনী। হুম, আমি the facade portion of my house is there. Hmm, I are talking from this palace, from this apartment. Hmm, I am talking from this apartment. This is the apartment. Apartment is relatively costly, but less, less costly than the condominium. Hmm. This apartment. This also apartment in front of that. And uh, you may observe here. That side, those are the building, two street, two street. These are the home, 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 বাড়ি। The বাড়ি, তার চেয়ে অ্যাপার্টমেন্ট একটু কস্টলি, তার চেয়ে কন্ডোমিনিয়াম একটু costly. Condominium I do not, uh, you know, huh, yes, I saw it in some Iowa city, uh, Chicago city also. তবে এখানে আমি দেখি নাই condominium. I also, uh, when I traveled Malaysia, I also see there many condominium. Hmm. Oh, the swimming pool tool is there available. It is facilitated by much more life enjoyment. So it is much more exp- uh, expensive than the apartment. Mm, This is the stone, the, the site. The amazing is that it is afternoon. এটা বিবা বিকাল আপনারা দেখছেন। এখন ঢাকাতে তো গভীর রাত সাড়ে তিনটা, এখানে আমাদের পাঁচটার পরে ফজর ওয়াক্ত হবে। এখনো সেখানে আপনার দেখেন কি সুন্দর সুন্দর বাসা, তিনতলা বিল্ডিং এটা। This is the two story apartment. This is three story apartment. Uh, there much space in front of their apartment. There also much place with grass field grazing. দেখেন blue blue Neil the sky. Look at the sky. The ওই যে white make piece of scout, piece of cloud, cloud. ইংরেজি ভুলে টুলে গেছে বুঝছেন। ওই যে কিসের, এটা হলো কিসের বলা যায়, এটা হলো আপনার কি বলা যায় এটা রে, ইসের টুকরা আর কি, মেঘের টুকরা, সাদা নীল সাগরের সাদা মেঘের টুকরা, আকাশ সাগর আর কি। সাগর যেমন।
নিলে মিলে গেছে। যারা হলো এই যে স্টোর হাউস, এটা হলো স্টোর হাউস, এই যে মিলে গেছে। কানেকশন কানেকশন আবার আইছে। এখানে আপনার বাট নো হর্ন, কোনো হর্ন বাজে না। ওই দেখেন এই গাড়ি যাচ্ছে, হ্যাঁ গাড়ি যাচ্ছে। আমি এর বাইরে গেলে আমার নেট, আমার মোবাইলে নেট থাকবে না, তাই আমি এখান থেকে দেখাচ্ছি। ওই যে দেখছেন আপনারা, ওই যে গাড়ি যাচ্ছে, ওই যে গাড়ি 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 গাড়ি, হ্যাঁ দেখতেছেন? কোনো গাড়ি কিন্তু অনেক দৌড়াচ্ছে, ওই যে গাড়ি কিন্তু অনেক দৌড়াচ্ছে, বুঝছেন? এবং বাতাস আসতেছে এখন উত্তর উত্তর দিক থেকে, উত্তর, এইটা উত্তর, এই যে হম এটা হলো উত্তর, তো এই যে এদিক উত্তর, যেদিকে মুখ করলাম দেখতেছেন উত্তর দিক, এটা হলো পূর্ব দিক, হুম পূর্ব দিক, পূর্ব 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 পূর্ব। এই যে এই যে ডক্টর ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ সাদের store, this this is the store number two. Hmm store storage, that means warehouse. এখান থেকে আপনি এনে নেট আছে। You can see the sun staying in Bangladesh, in Dhaka, <laughs> in the late midnight. Um, মানে ভোর ভোর রাত্রে আপনি এখানে সূর্য। This is the charisma of technology, I T technology. দেখেন কি সুন্দর আকাশ, সবুজ নীল আকাশ, নীল আকাশ নেই, গ্রিন, এটা হলো সবুজ, এটা হলো নীল, সবুজ আর নীল। সাগর কি, এই যে বিমানে যখন আসি বত্রিশ হাজার ফুট উপর দিয়ে, তখন দেখি যে ওই দিগন্তে ওই যে যখন মিলে গেছে ওইদিকে নীল আকাশ সবুজ। হুম This is the scenario of the nature created. Allah has created this. So Allah tells us, travel the earth and see how I have how have I started my creation. But uh, see how I have started my creation. This is the verse of Allah. Mm. তো এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা পৃথিবী ভ্রমণ করো, দেখো আমার সৃষ্টির বৈচিত্র্য, varieties of my creation, how I have created, কীভাবে আমি সৃষ্টি করেছি, সৃষ্টির সূচনাগুলো দেখো। হুম হুম আমাকেও দেখেন তো, আমি যে বলছি। হুম দাঁড়িয়ে এখানে হুম তো সৃষ্টিকর্তার মাহাত্ম্য, সৃষ্টিকর্তার ক্যারিশমা, সৃষ্টিকর্তার স্ট্রেংথ কীভাবে আপনি বুঝবেন? এইভাবে পৃথিবী ভ্রমণ করলে করলে আপনি দেখতে পাবেন সৃষ্টিকর্তা how much strong and how much mighty the Allah Almighty. Praise for him. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি সৃষ্টি করেছেন পৃথিবীতে বিচিত্র রঙের মানুষ, বিচিত্র ভাষা, varieties of language, varieties of colour, skins and languages. কত রকম ভাষা, কত রকম জাতি গোষ্ঠী পৃথিবীতে আছে। আল্লাহ বলছেন তোমরা ভ্রমণ করো এবং দেখো, জ্ঞানীদের জন্য রয়েছে আমার নিদর্শন। জ্ঞানীদের মধ্যেই রয়েছে, এই যেভাবে দেখাই, জ্ঞানীর জন্য রয়েছে আমার সৃষ্টির মধ্যে নিদর্শন। উফ, আর আল্লাহ বলছেন আল্লাযিনা ইয়াকুলুনা কামা তাকুলুনা, যারা জন্তু জানার মতো উদরপূর্তি করে খায় আর কি করে, হুম ভোগ বিলাসে মগ্ন থাকে, ভোগ বিলাস ভোগ বিলাস ভোগ বিলাসে মগ্ন থাকে, উদরপূর্তি করে জন্তু জানার মতো খাইতেই থাকে খাইতেই থাকে, ওদের ঠিকানা হলো আগুন। ওই যে গাড়ি যাচ্ছে ওদিক দিয়ে, ওই দিক দিয়েও গাড়ি যাচ্ছে, ওদিকেও রোড গাড়ি যাচ্ছে, এদিক দিয়েও গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমরা এই সৃষ্টি দেখব, আল্লাহর সৃষ্টিকে, এবং আল্লাহর শুকরিয়া ঘোষণা করব। তাহলেই আমরা সৃষ্টিকর্তার মাহাত্ম্য বুঝতে পারবো। এই জন্য আল্লাহ বলছেন সূরা জুমারের পঁয়ষট্টি মধ্যে, কিয়ামতের দিন তিনি সমস্ত আসমান এক ইতে ধরবেন, আর সমস্ত গ্রহগুলো যেখানে মানুষ আছে একদিনে বলবেন, কই আমার অংশীদাররা কোথায়? আল্লাহ বলবেন আমার অংশীদাররা কোথায়, তোমরা যারা আমার সাথে শরিক করতে শিরিক করতে, কোথায় তোমরা, হোয়ার? এভাবে তিনি বলবেন। তখন কেউ থাকবে না, পিন পতন নীরবতা, পিন ফলিং সাইলেন্স, তখন সেখানে দেখা যাবে। কাজেই আমাদের অবশ্যই সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ এবং আনুগত্য প্রদর্শন করতে হবে এবং তার আদেশ নিষেধগুলো অবশ্যই আমাদের মানতে হবে। এখানে কোনো ছাড় নেই, কোনো ছাড় দেওয়া যাবে না। কাজেই যাই কিছু আমরা বলি না কেন, যা কিছু করি না কেন, সৃষ্টিকর্তাকে অবশ্যই সম্মান করতে হবে। সৃষ্টিকর্তার প্রতি আমাদের সম্মান অবশ্যই দেখাতে হবে। হুম ও শাটিং ডাউন হয়ে যাচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার ওই যে মোবাইল ব্যাটারি চার্জ পুরো এমনি বন্ধ হয়ে গেছিলো, তো আপনাদের থেকে বিদায় নেওয়া হয়নি। আপনাদের প্রতি শান্তি, সালাম ও শুভেচ্ছা। ব্যাটারি চার্জ দিলাম, তো এটা রিজিউম করলাম। আবার আপনার আলোচনা আছে, আমি পরে করবো ইনশাল্লাহ। সেটা হলো ক্ষমতার জন্য মানুষ কত নিকৃষ্ট হতে পারে এবং নিকৃষ্ট হয়ে বিচারের নামে নাটক, বিভিন্ন কাজে যে নাটক অভিনয় করে, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ পরে, ঘন্টা খানেক হয়তো ঘন্টা দেড়েক দুয়েক পরে, তখন লোকেরা শুনবে। এখন তো আপনারা few person are not sleeping, আপনারা ঘুমাচ্ছেন না, অধিকাংশ ঘুমিয়ে আছে। পরে আলোচনা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।